অলস জীবন আপনাকে কুরে কুরে খাবে। যদি আপনি জীবনে কিছু না করতে পারেন, আপনার পুরুষত্বের কোনো দাম নেই। যদি আপনি একজন পুরুষ হয়ে যদি আপনার পকেটে টাকা না থাকে, তাহলে আপনার কোনো মূল্য নেই। এই বিষয়টা আপনার বুঝতে হবে, এই বিষয়টাকে আপনার মানতে হবে। আর যদি আপনি এই বিষয়টাকে মাথায় না রেখে আপনি চলেন, তাহলে এই দুনিয়াতে, এই জীবনে আপনি একজন ব্যর্থ পুরুষ। কারণ একজন পুরুষ মানুষের পকেটে যদি টাকা না থাকে, তাহলে কেউ তাকে মূল্যায়ন করে না, কেউ তাকে ভালোবাসবে না। আপনি একজন বড় ভাই হয়েও ভাই বোনদের কাছে অসম্মান অসম্মান পাবেন, কোনোদিন সম্মান পাবেন না। আপনি একজন বড় সন্তান হয়েও মা বাবার কাছে কোনো মূল্য থাকবে না, ঠিক আছে? মানে এক কথায় যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনাকে কেউ সম্মান করবে না, কেউ আপনাকে মূল্য দেবে না, কেউ আপনাকে ভালোবাসবে না। এই জন্য একজন পুরুষ মানুষের পকেটে যদি টাকা না থাকে, তাহলে তার সৌন্দর্য থাকে না। পকেটে যখন যতক্ষণ আপনার টাকা আছে, ততক্ষণ আপনি সবার কাছেই সেরা, মা বাবা মা বাবার কাছে শ্রেষ্ঠ সন্তান, বোনের কাছে শ্রেষ্ঠ ভাই, ছোট ভাইয়ের কাছে শ্রেষ্ঠ ভাই, ঠিক আছে? আপনি একজন পারফেক্ট একজন পুরুষ মানুষ। সো বন্ধুরা, এই কথাগুলার বলার উদ্দেশ্য হয়েছে, আমরা যারা বেকার আছি, ঘুরে ফিরে খাচ্ছি, বাপের হোটেলে খাচ্ছি, তো আসলে বাপের হোটেলে তো বেশি দিন খাওয়া যায় না। তো অবশ্যই নিজের কিছু না কিছু একটা করতে হবে, যে কোনো একটা রাস্তা বের করে আমাদেরকে উপার্জন করতে হবে, চলতে হবে। তো যারা পড়াশোনা করে বসে আছি, কোনো কাজ পাচ্ছি না বা বিভিন্ন জায়গায় চাকরি ট্রাই করেছি, চাকরি পাচ্ছি না, তাদেরকে বলছি, মানে তাদেরকে আমি একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে বর্তমান সময়ে অনলাইনে বিভিন্ন রকম কাজ করা যায়। তার মধ্যে স্পেশালি আমি ফেসবুক এবং ইউটিউবটাকে বলছি, কারণ ফেসবুক ইউটিউবে এখন এত পরিমাণ সুযোগ পাওয়া যাচ্ছে, মানে এত সুযোগ ফেসবুক ইউটিউব আপনাকে দিচ্ছে। এখান থেকে যদি আপনি কথা বলার মতো আপনার মানে শক্তি থাকে, আপনি যদি কথা বলতে পারেন, তাহলে এখান থেকে ভালো কিছু আপনি করতে পারবেন। এখানে শুধু আপনি মানে আপনার হাত পাও যদি ঠিক নাও থাকে, অনেকেই অনেক প্রতিবন্ধীরা আছে যারা হাত নেই পা নেই, এখান থেকে ভালো কিছু করতেছে। আর আপনার যদি হাত পা ঠিক থাকে, কথা বলতে পারেন, জিহ্বা ঠিক থাকে, তাহলে এখান থেকে উপার্জন করা এখন বর্তমান সময়ে খুবই সহজ। তো এই জন্য বসে না থেকে আমি মনে করি যে আপনি একটা ফেসবুক পেজ খুলেন, একটা ইউটিউব চ্যানেল খুলেন, খুলে আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে, যে প্রতিভা আপনার মধ্যে আছে, সেই প্রতিভাকে এখানে তুলে ধরেন, ঠিক আছে? দেখবেন কেউ আপনাকে সম্মান না দিলেও এখান থেকে আপনি ভালো একটা সম্মান পাবেন। আর এখান থেকে আপনি যে সম্মানটা পাবেন, এখান থেকে আমি আপনি যে রেভিনিউটা ইনকাম করতে পারবেন, অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এটা পসিবল হবে না। আর এখান থেকে এখন ম্যাক্সিমাম মানুষ স্বাবলম্বী। আপনারা আমি বলবো শুধু আমার ভিডিও না, অন্যান্য ভিডিও দেখবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, ফেসবুকে ভিডিও দেখবেন, তাদেরকে দেখে ইন্সপায়ার হন, ঠিক আছে? তারা কীভাবে করছে এই বিষয়গুলো দেখে শিখে তারপর কাজ শুরু করুন। দেখবেন একবার যদি এখান থেকে সফলতা পান, এখানে যদি একবার আপনি সফল হয়ে যান, তাহলে আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।